আসসালামু আলাইকুম। মানে কি ধরনের সমস্যার জন্য ছিলেন সেটা একটু আপনার জানতে চাচ্ছি আপনার।
আসছিলাম আমার হাঁটুতে ব্যথা, হাঁটু ফুললে ছিল, পানি হয়েছিল, এই এই যে হাঁটুটা, হ্যাঁ এই হাঁটুটা ছিল, হ্যাঁ ফুলো ছিল, ভিতরে পানি হয়েছিল, তবে ইঞ্জেকশন দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, হাঁটুটা একটু দেখান আমাদেরকে একটু কাইন্ডলি। হ্যাঁ, এই হাঁটুটা ছিল আর কি। হ্যাঁ, ফুলও ছিল অনেকটা। হ্যাঁ, তারপর স্যার আপনাকে কি ধরনের চিকিৎসা দিচ্ছে আর কি? হ্যাঁ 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 হ্যাঁ
পানি বের করছে। এখন মোটামুটি আমি সুস্থ মতো হাঁটতে পারতেছি, আগে হাঁটতে পারতাম না।
হ্যাঁ, একটু যদি কিছু না মনে করেন স্যার, একটু আমার হাইটে দেখান একটু আমাদের।
জি
হুম, আশা করি আলহামদুলিল্লাহ আপনি এখন হাঁটতে পারতেছেন।
হুম
পিছনে যান একটু। তো এখন আপনার স্যারের মানে চিকিৎসার প্রতি আপনার কেমন আস্থা বা কেমন একটা ই?
ভালো।
হাঁটুতে ব্যথা ছিল?
জি ব্যথা ছিল,
আচ্ছা, এখন ব্যথা কি আছে?
ব্যথা না, ব্যথা কমছে,
ব্যথা কমছে। আপনার তো অনেক ব্যথা ছিল।
অনেক ব্যথা ছিল।
এই এই রোগের নাম হলো Osteoarthritis, বুঝতে পারছেন? মানে হাঁটুর ভিতরে ক্ষয় রোগ।
জি হ্যাঁ হ্যাঁ
এটার জন্য আপনাকে যে ঔষধ দেওয়া হয়েছে ঔষধগুলো খাবেন।
হুম
আর ইম্পর্টেন্ট হলো আপনাকে যে নিয়ম দেওয়া হয়েছে, ওজন কমাবেন, হাঁটুতে যেভাবে ব্যায়াম শিখে দিচ্ছি ব্যায়াম করবেন, তারপরে হাঁটু ভাঁজ করে বসবেন না, বিশেষ করে নামাজের সময় নামাজ স্বাভাবিকভাবে পড়বেন, সিজদায় যাওয়ার সময় আপনি চেয়ারে বসতে পারেন অথবা আপনি ফ্লোরে বসতে পারেন।
জি হুম।
নিয়ম মানবেন, আশা করি ভালো থাকবেন।